এ মনুরা গাইসরা, শুধু ছাব্বিশ তারিখটা আসুক, তোমরা দেখবা আমার কেলমা আমি কি করি। ঢাকা শহরের অর্ধেক কিনে ফেলবো আমি, দূর অর্ধেকটা না, অর্ধেক না, পুরোটা কিনে ফেলবো আমি। শুধু ছাব্বিশ তারিখের অপেক্ষায় মনুরা গাইসরা। এই যে হাতে এই যে যে দেখতেছো, এই যে গোল্ড ফোল্ড, এই যে এ কি পিতল ফিতল যা দেখতেছো, এসব হয়ে যাবে হচ্ছে ডায়মন্ড, সব ডায়মন্ড হয়ে যাবে, বুঝছো? সব ডায়মন্ড হয়ে যাবে। এ গোল্ড ফোল্ড এ কিছু থাকবে না। এই যে একটার ভিতরে আরেকটা উকি মারছে, এগুলো এখানে সব ডায়মন্ড ঝকমকো করবে, সব ডায়মন্ড ঝকমকো করবে, বুঝছো? একটার ভিতরে আরেকটা এগুলো থাকবে না, কি স্বর্ণমান্য এগুলো কিছু থাকবে না, সব ডায়মন্ড চকমকো করবে। শুধু ছাব্বিশ তারিখটা আসতে দাও মনুরা গাইসরা, দেখো আমি কি করি। আমার ক্যালমা শুধু দেখবা ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখ না তো ছাব্বিশ তারিখে পাবো, সাতাশ তারিখে আমি ঢাকা শহরের পুরোটা কিনে ফেলবো। ভাবছিলাম যে অর্ধেক কিনবো আর অর্ধেক বাকিদের জন্য রাখবো, দূর কিসের, আমি পুরো ঢাকা শহর একদম কিনে রাজরানী হয়ে যাব। শুধু ছাব্বিশ তারিখটা আসতে দাও, দেখো আমার কি ক্যালমা। এই যে এগুলো দেখতেছো, এগুলো কিসের বাটন? দূর, এখানে থাকবে ডায়মন্ডের বাটন, ডায়মন্ডের। এখানে গলায় একদম চোকার ঝুলানো থাকবে, এখানে থাকবে সীতাহার, ওরে বাবা মানতাসা সব কিছু দিয়ে একদম আমি একদম রাজরানী হয়ে যাব। শুধু ছাব্বিশ তারিখের অপেক্ষায়, ছাব্বিশ তারিখটা আসতে দাও মনুরা গাইসরা, তোমরা শুধু আমার ক্যালমা দেখবা। আর কিটা কিটা ক্যালমা দেখাতে চাও সবাই কিন্তু হাত উঁচু করো, একটা করে অবশ্যই কমেন্টস করবা, ঠিক আছে? ছাব্বিশ তারিখ যে আসলে কি এই জিনিসটা আমি নিজেও জানি না। এখন শুনতেছি যে ছাব্বিশ তারিখে যার একটা গেম আছে, সে কি গেম নাকি মানুষ খেলিছে, তার নাকি কয়েন ময়েন এরকম জমা হয়েছে, সেগুলো নাকি ছাব্বিশ তারিখে পাবে। আরে টাকা যদি এত সস্তা হইতো তাহলে তো মানুষ একেবারে টপাটপ ছিঁড়ে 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 একেবারে এই রাতারাতি বড়লোক হয়ে যেত, ধনী হয়ে যেত, হুম, বিল গেটস হয়ে যেত। এখন কথা হচ্ছে দেখা যাক ছাব্বিশ তারিখে কি হয়। তো কথা হচ্ছে মনুরা, আমি তো ওই গেম খেলি না, তো ছাব্বিশ তারিখে আমি আসলে কোনো ক্যালমাই দেখাতে পারবো না। এই যা দেখালাম এগুলোই। কি কম মনুরা গাইসরা, তোমাদের সাথে একটু যোগ করলাম। টাটা।